সিলেটের বিশ্বনাথে সোনাপুর চ্যারিটি গ্রুপের উদ্যোগে দাখিল উত্তীর্ণ পশ্চিম সিলেটের ঐতিহ্যবাহী দিনী বিদ্যাপীঠ সৎপুর দারুল হাদিস কামিল মাদ্রাসার বিশ জন কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান করা হয়। সোনাপুর চ্যারিটি গ্রুপের আত্মপ্রকাশ দুই হাজার বিশ সালের পনেরো ডিসেম্বর। প্রতিষ্ঠাতা যুক্তরাজ্য প্রবাসী আলহাজ আজিজুর রহমান। সংগঠনটি শুরু থেকে দেশের বিভিন্ন দুর্যোগকালীন সময়ে মানুষের পাশে থেকে সেবা প্রদান করে আসছে। সংগঠন ও প্রতিষ্ঠাতা দিন দিন বিশ্বনাথ লামাকাজি এলাকার মানুষের আস্থা ও ভালোবাসা অর্জন করে চলেছেন। রবিবার দশ আগস্ট দুপুরে মাদ্রাসার হলরুমে অনুষ্ঠিতব্য সংবর্ধনা অনুষ্ঠানে চ্যারিটি গ্রুপের প্রতিষ্ঠাতা যুক্তরাজ্য প্রবাসী আলহাজ আজিজুর রহমানের পক্ষ থেকে এ আয়োজন করা হয়। মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ মাওলানা সালেহ আহমদ বেতকুনি এর সভাপতিত্বে ও সহকারী শিক্ষক মাওলানা মোহাম্মদ জামাল উদ্দিনের পরিচালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন মাদ্রাসার সহকারী অধ্যাপক আলিনুর হোসেন বিপ্লব, সিনিয়র শিক্ষক মুস্তফা হোসেন, প্রভাষক আরবি হাফিজ মাওলানা শফিকুল ইসলাম, চ্যারিটি সদস্য তারেকুল ইসলাম। স্বাগত বক্তব্য রাখেন মাদ্রাসার সহকারী শিক্ষক মাওলানা শামীম আহমদ। সংবর্ধিত শিক্ষার্থীদের পক্ষে বক্তব্য রাখেন দাখিল উত্তীর্ণ কৃতি শিক্ষার্থী নাজমুল আলম তুহিন। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কুরআন থেকে তেলাওয়াত করেন শিক্ষার্থী জালাল উদ্দিন এবং নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবেশন করেন শিক্ষার্থী আমিনুর রহমান। অনুষ্ঠানে এ সময় আরো উপস্থিত ছিলেন মাদ্রাসার সহকারী অধ্যাপক মাওলানা রশিদ আহমদ চৌধুরী, প্রধান মুহাদ্দিস মাওলানা মোহাম্মদ আব্দুল বাসিত, আইসিটি শিক্ষক কামরুল ইসলাম, ইবতেদায়ী প্রধান মোহাম্মদ আলী, হিলফুল ফুজুল সমাজ কল্যাণ সংস্থার সাধারণ সম্পাদক আলিমুর রহমান, সহ সাংগঠনিক বুরহান উদ্দিন, চ্যারিটি গ্রুপের সদস্য রুবেল মিয়া, মাহবুব হাসান, শিক্ষার্থী অভিভাবক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন।
আজকের সোনাপুর চ্যারিটি গ্রুপ কর্তৃক আয়োজিত আজকের সংবর্ধনা অনুষ্ঠান, অত অনুষ্ঠানে রয়েছেন সৎপুর দারুল হাদিস কামিল মাদ্রাসার স্বনামধন্য অধ্যাপক বৃন্দ, মুহাদ্দিস বৃন্দ, লেকচারার বৃন্দ, উপস্থিত আছেন অত্র মাদ্রাসার কৃতি ছাত্রছাত্রী ভাই বোনেরা। প্রথমে আমি আমার অন্তর থেকে সবাইকে মুবারকবাদ জানাচ্ছি। এর সাথে সাথে এই গ্রুপের চেয়ারম্যান জনাব আজিজুর রহমান সাহেব সহ যারা এই কাজে জড়িত রয়েছেন সবাইকে মুবারকবাদ জানাচ্ছি। আল্লাহ যেন তাদের এই প্রচেষ্টাকে কবুল করেন। আপনারা জানেন এই গ্রুপ শিক্ষার ক্ষেত্রে অনেক কাজ করে যাচ্ছে, বিশেষ করে ছাত্রছাত্রীদের উৎসাহ উদ্দীপনা বৃদ্ধির জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন ধরনের পুরস্কার, উৎসাহ ব্যঞ্জক, ক্রেস্ট এবং অন্যান্য সামগ্রী তারা বিতরণ করছেন। এগুলা এই জন্য যে যাতে করে শিক্ষার্থীরা এ সমস্ত পেয়ে তারা উৎসাহিত হয় এবং যারা আগামীতে লেখাপড়া করছে তারাও যেন উৎসাহী হয়ে তাদের লেখাপড়ার মাত্রা আরও বাড়িয়ে দেয়, তারাও যেন এই পুরস্কার পাওয়ার জন্য আগ্রহী থাকে। আমি সবাইকে মুবারকবাদ জানাচ্ছি, বিশেষ করে আজিজুর রহমান সাহেবকে আমার অন্তর থেকে, অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। তিনি যে এই কাজে অগ্রণী ভূমিকা পালন করছেন, সাথে সাথে আরও অনেকে উৎসাহী হয়ে এই কাজে ইচ্ছুক হবে আমি আশা করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আস-সাখিয়্যু হাবিবুল্লাহ ওয়া হুয়া কারীবুম মিনাল্লাহি ওয়া কারীবুম মিনান নাস ওয়া বাঈদুম মিনান নার, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। যে দাতা সে আল্লাহর বন্ধু, সে মানুষের নিকটবর্তী হয় এবং জান্নাতের নিকটবর্তী হয় এবং দুজখ থেকে সে দূরে থাকে। এই ধরনের দাতা ব্যক্তিদের ব্যক্তিদের শানে আল্লাহ রসুল একথা বলে গিয়েছেন। তারা বিভিন্ন কাজে দান করে আল্লাহর বন্ধু হতে পারছেন এবং মানুষের নিকটবর্তী হতে পারছেন, যার প্রকৃষ্ট উদাহরণ হলো এই যে উনি দান করছেন হিসেবে আমরা এখানে উপস্থিত হয়েছি, মেধাবী ছাত্রছাত্রীরা এখানে উপস্থিত হয়েছে। আর অন্যত্র আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরাতে পুরস্কার দান করবেন, জান্নাত দান করবেন এবং দুজখ থেকে মুক্তি দিবেন। আমি আশা করব যে জনাব আজিজুর রহমানের শানে যেন এই হাদিসের প্রতিটি প্রতিটি ফলাফল পরিলক্ষিত হয়, বাস্তবায়িত হয়। আমি আর বেশ লম্বা করব না, সবার সুস্বাস্থ্য কামনা করছি, সাথে সাথে এই চ্যারিটির উন্নতি কামনা করছি। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ও আখিরে দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এখন এই পুরস্কার দেওয়া হবে বিভিন্ন পর্যায়ে।
اللهم آمين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. আল্লাহ আজকের এই সম্বর্ধনা অনুষ্ঠানকে কবুল ফরমাও। আল্লাহ সম্বর্ধিত যারা এরারে ইলম ও আমল দিয়া মালামাল করো। তোমার যে বান্দা এই ত্যাগ করছেন আল্লাহ তাহলে উন্নতি দান করো। এইভাবে পরোপকারের লাগে তোমার বান্দার হিম্মতরে আরো বাড়াই দাও ইয়া আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন।